আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলাম। আজকে আলোচনা করব হাঁপানি ও শ্বাসকষ্ট কি, লক্ষণ ও কারণসমূহ। হাঁপানি ও শ্বাসকষ্ট শ্বাসযন্ত্রের দীর্ঘস্থায়ী একটি রোগ। ইহার কারণে গলায় কফ জমে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। হাঁপানি ও শ্বাসকষ্ট রোগের লক্ষণ কি কি আমরা আজকে সেটা জেনে নিব। হাঁপানি ও শ্বাসকষ্টের লক্ষণ: নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া, নিঃশ্বাস ঘন হওয়া, বুকের ভিতরে শো শো শব্দ করা, কাশি হওয়া এবং কাশতে কাশতে প্রায় দম বন্ধ হয়ে যাওয়ার মতো একটা অবস্থা। হাঁপানি বা শ্বাসকষ্ট কি কারণে হয় এটা আমরা জেনে নিব। হাঁপানি শ্বাসকষ্ট বায়ু দূষণ, বায়ু দূষণ থেকে শ্বাসকষ্ট বা হাঁপানি হতে পারে, ধুলাবালির কারণে হতে পারে, আবহাওয়া পরিবর্তনের কারণে হতে পারে, ছোটবেলায় যাদের নিউমোনিয়া হয়েছিল এদেরও হাঁপানি শ্বাসকষ্ট হতে পারে। দীর্ঘ সময় সাধারণ কাশি, সঠিক ট্রিটমেন্ট অথবা ঘরোয়া কোনো চিকিৎসা না নিলেও হাঁপানি শ্বাসকষ্ট হতে পারে। কারো কারো বংশগতভাবেও হাঁপানি শ্বাসকষ্ট হয়ে থাকে। একাধিক কারণে হাঁপানি বা শ্বাসকষ্ট হতে পারে।